প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাতা ক্রয় করুন দেশের সর্ববৃহৎ শোরুম থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের সকল প্রকার ছাতা ইতিমধ্যে কিন্তু ডিসপ্লে করে দেয়া হয়ে গেছে। এখানে জেড গোল্ড ছাতা আছে, এখানে শঙ্কর ছাতা আছে, এখানে তিরিশ ইঞ্চি বাংলা বিএমডাব্লিউ আছে, রঙিন ছাতা আছে, সাতাশ ইঞ্চি ছাতা আছে, এখানে আপনার বাচ্চাদের বারবি ছাতা আছে, এটা বাইশ ইঞ্চি হচ্ছে আপনার কালার ছাতা, প্রিন্টেড অটো ছাতা আছে, এটা কালার ছাতা আছে, এটা পিভিসি ছাতা আছে বাইশ ইঞ্চি, এখানে রহমানের কালো ছাতা আছে, শঙ্করের ছাতা আছে। উপরের লাইনে দেখতে পাচ্ছেন আপনারা বারো শিকের ছাতা, বারো শিকের অটো ক্লোজ, ষোলো শিকের অটো ক্লোজ, এখানে ভিআইপি ছাতা এবং সমস্ত প্রকার আপনার থ্রি ফোল্ডের ছাতাগুলো কিন্তু এই জায়গা দিয়ে আপনার দেয়া আছে। এইখান থেকে আপনার ডিসপ্লে দেখে আপনি দশ শিকে যদি নিতে চান, এখান থেকে কিন্তু আপনি ডিসপ্লে দেখে কিন্তু নিতে পারছেন। আর পাইকারি প্রাইস কোন ছাতার কত হচ্ছে আমরা রোববারে আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দিব। আর খুচরা যারা নেবেন, আমাদের বরাবরের মতন নিয়ম ওইটাই থাকবে যে আপনি যদি এক হাজার টাকার নিচে ছাতা আমাদের কাছ থেকে কিনেন, আমাদেরকে পাইকারি দামের থেকে বিশ পার্সেন্ট বেশি দিতে হবে। আর যদি এক হাজার টাকার উপরে ছাতা কিনেন, তাহলে পাইকারি দামের থেকে আমাদেরকে দশ পার্সেন্ট মূল্য বেশি দিতে হবে। তো দেখা হচ্ছে খুবই শীঘ্রই, রোববার থেকে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রাইস দিয়ে দিব এবং রোববার থেকে আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে এবং সরাসরি শোরুমে এসে আমাদের কাছ থেকে ছাতা সংগ্রহ করতে পারবেন।